জান্নাত কি মামুর বাড়ি? কইলেই কি যাওয়া যায় বলেন? জান্নাতে যেতে হলে বহু কষ্ট করতে হবে। এই কনকনে শীতের রজনী মুয়াজ্জিন যখন ফজরে আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, এই আজানের আওয়াজ কানে যখন আসে, মুয়াজ্জিন যখন বলে যে তোমার ঘুমের চাইতে নামাজ ভালো, ঘুমের চাইতে কি ভালো বলেন? তোমার ঘুমের চাইতে নামাজ ভালো। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি দিয়ে ওযু করে যখন মসজিদে চলে আসবে, ওই বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত প্রস্তুত হয়ে থাকবে।
কুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন।
ছোট্ট একটা মানুষ, আমি স্টেজে বসছি, আপনারা মুরব্বী বাবার বয়সী, এই জন্য কি রাগ করছেন? অল্প সময় সংক্ষিপ্ত কথা বলবো, আমার সাথে কিছু কথা শেয়ার করতে রাজি আছেন? আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জান্নাতে ছিলেন, তার থেকে হযরতে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামও জান্নাতে ছিলেন। ছিলেন কি ছিলেন না বলেন? আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি জান্নাতি হয়, আমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি জান্নাতি হয়, আমরা তার সন্তান, আমরা জান্নাতি না জাহান্নামী বলেন? আমরা জান্নাতি। এই পৃথিবীতে আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতের মধ্যে আমরা ডুবে আছি। এই পৃথিবীতে আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত আমাদেরকে দান করেছেন, তার মধ্যে সবচাইতে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের সন্তান হিসাবে বানাইয়াছেন। আমাদের গর্ব, আমাদের অহংকার, আমরা মুসলমান, আমরা মুসলমানের সন্তান। এই শুকরিয়া আল্লাহ পাকের দরবারে সেজদায় পড়ে অবনত থাকলেও কিন্তু শুকর আদায় করে শেষ করা যাবে না। শুধু আমরা মুসলমান তা না, আমাদের একজন নবী আছে, যেই নবী সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? তার জন্য আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, সাথে সাথে আমাদের দশটি গুনাহ মাফ হয়ে গেছে, দশটি নেক আমাদের আমলনামায় লেখা হয়ে গেছে, দশটি মর্যাদা আল্লাহ তাআলা আমাদের আমলনামায় লিখে দিয়েছেন। চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। আমরা মুসলমান হতে পেরে আল্লাহর দরবারে শুকর আদায় করব, আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরে শুকর আদায় করব। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি তুহসুহা। আল্লাহ বলছেন নিজেই, আমার অসংখ্য নিয়ামতের মধ্যে তোমরা ডুবে আছো, লা তুহসুহা, তোমরা গণনা করে শেষ করতে পারবা না। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। অসংখ্য নিয়ামতের মধ্যে ডুবে আছো। বাবারা আমার, আমাদের মা, আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে ছিল, আমরা জান্নাতে ছিলাম। এই দুনিয়ার মধ্যে নির্দিষ্ট একটা সময় দিয়ে আমাদেরকে পাঠাইছেন। আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন এই পৃথিবীতে কে কতটুকু ভালো মন্দ করে সেটা যাচাই করার জন্য। ঠিক আল্লাহ জানাই দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের মত সৃষ্টি করেছি দুনিয়াতে কিছুদিনের জন্য, নির্দিষ্ট সময়ের জন্য তোমাকে তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি। এর মধ্যে কে কতটুকু ভালো কাজ করো, কে কতটুকু মন্দ কাজ করো, এটাই আমার দেখার বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট সময় আমাদেরকে দিয়ে দিয়েছেন। এই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আমরা ভালো করি, আমাদের পরকালে আমাদের জন্য জান্নাত অপেক্ষা করতেছে, ঠিক কিনা? এই দুনিয়ার হায়াতের জিন্দেগি আপনার চলে গেলে, আমার চলে গেলে, আফসোস করলেও আর এই সময় আমাদের ফিরে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। বলেন আল্লাহু আকবার। তোমাকে যে হায়াত দিয়েছি, এই হায়াতের জন্য তুমি আফসোস করবা, ইয়া ওয়াইলাতানি, আফসোস আমার এই হায়াতের জিন্দেগির মধ্যে, আমার এই হায়াতের জিন্দেগির মধ্যে যদি আমি আলেম ওলামাদের কথা শুনতাম, কোরআনের কথা শুনতাম, রাসূলের সুন্নাহ মোতাবেক চলতাম, আজকে আমার ফলাফল ভালো হতো, জান্নাত আমার জন্য অপেক্ষা করত। আমি এই দুনিয়ার মধ্যে খামখালি জীবন যাপন করেছি, এই জন্য আজকে আমার জন্য আফসোস, আজকে আমার জন্য আফসোস। কথা বলতে হবে হিসাব মতো, কাজ করতে হবে হিসাব মতো। কথা বলার সময় আমাদের মনে রাখতে হবে আল্লাহর ভয় আমার অন্তরে রাখতে হবে, আর কাজ করার সময় আমার অন্তরের মধ্যে আল্লাহর ভয় রাখতে হবে। আল্লাহর ভয় যদি আমার অন্তরের মধ্যে থাকে, তাহলে এই মুখ দিয়ে অন্যায় কথা বের হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে তুমি যদি আমাকে ভয় করো, তোমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে ছিল, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে ছিল। তুমি যদি প্রতিটি কাজে, তোমাদের প্রতিটি কর্মে যদি আল্লাহকে ভয় করো, আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তোমরা যদি আমাকে ভয় করো, তোমাদের প্রতিটি কাজ করার সময়, প্রতিটি কথা বলার সময় যদি আমার ভয় করো, আমাকে ভয় করো, তোমাদেরকে আমি দুটি জান্নাত দেব। সুবহানাল্লাহ। জান্নাত কি মামুর বাড়ি? কইলেই কি যাওয়া যায় বলেন? জান্নাতে যেতে হলে বহু কষ্ট করতে হবে। এই কনকনে শীতের রজনী মুয়াজ্জিন যখন ফজরে আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, এই আজানের আওয়াজ কানে যখন আসে, মুয়াজ্জিন যখন বলে যে তোমার ঘুমের চাইতে নামাজ ভালো, ঘুমের চাইতে কি ভালো বলেন? তোমার ঘুমের চাইতে নামাজ ভালো। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি দিয়ে ওযু করে যখন মসজিদে চলে আসবে, ওই বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত প্রস্তুত হয়ে থাকবে। ফজরের নামাজ পড়েছেন, আবার কখন যোহরের আজান দিবে, তার মনটা সব সময় মুয়াজ্জিনের আজানের দিকে তার খেয়াল থাকে, মসজিদের দিকে খেয়াল থাকে। মসজিদে যখন এই বান্দায় পাঁচবার হাজিরা দেয়, ওই বান্দার জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল্লাহ তাআলার জান্নাত তার জন্য পাগল পারা হয়ে থাকে। সুবহানাল্লাহ। ফজর নামাজ পড়েছে, যোহরের নামাজের ওয়াক্ত খেয়াল রাখবে, যোহর পড়েছে আসরের কথা খেয়াল রাখবে, আসর পড়েছে মাগরিবের কথা খেয়াল রাখবে, মাগরিব পড়েছে আবার এশারের কথা খেয়াল করবে, পাঁচ ওয়াক্তের নামাজ গুরুত্বের সাথে আদায় করবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটি পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ। ইয়ারফাউ আনহু দিকাল মাউত, মৌতের যে যন্ত্রণা কষ্ট আল্লাহ রাব্বুল আলামিন তার দূর করে দিবেন। সুবহানাল্লাহ। মৌতের কষ্ট কম না বেশি বলেন? একজন মৃত ব্যক্তির পাশে বসে দেখেন যে কত কষ্ট, মৌতের কষ্ট দূর করে দিবেন, সহজ করে দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে না ছাড়লে বলেন? দুই নম্বর হচ্ছে কবরে আযাব দূর হবে। কবরে আযাব যে কত কঠিন আযাব, কত শক্ত আযাব। বাবারা আমার, মৃত্যুর ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, দুদিক থেকে যখন মাটি চাপ দিতে আসে, মাটি যখন চাপ দেয়, বান্দা যদি বেনামাজি হয়, পাপী হয়, ফুজ্জার হয়, ফাসিক হয়, ইসলাম বিরোধী হয়, কোরআন বিরোধী হয়, আলেম ওলামা বিরোধী হয়, মাটিতে রাখার সঙ্গে সঙ্গে, কবরে রাখার সঙ্গে সঙ্গে দুদিকের মাটিগুলো এমন ভাবে চাপ দিবে, সারা জিন্দেগির সুখ শান্তি তার নিঃশেষ হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। যিনি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবেন, দুই নম্বর পুরস্কার হিসাবে কবরে আযাব তার মাফ করে দিবেন। তিন নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে আমলনামা দিবেন, ডান হাতে আমলনামা বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হিসাব সহজ করে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান হাফাযা আলা সালাতি আকরামাহুল্লাহু বিখামসি খিসাল ইয়ারফাউ আনহু দিকাল মাউতি ওয়া আযাবাল কবরি ওয়া ইউতিহিল্লাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুদ্দু আলা সিরাতি কাল বারক। ফুল সিরাতের পলটা তিরিশ হাজার মাইলের রাস্তা। ভালো করে শোনেন, কত মাইলের রাস্তা বলেন?
তিরিশ হাজার মাইলের রাস্তা চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে দাঁড় হবে। এত দাঁড়ালু লম্বা, এত দাঁড়ালু লম্বা পুলসিরাতের পুলটা নামাজি বিজলির মতো পাড়ি দিয়ে যাবে। সুবহানাল্লাহ। কোন গুনাহগার পাপীর জন্য, বেনামাজির জন্য পুলসিরাত পাড়ি দিয়ে যাওয়া সম্ভব হবে না। পুলসিরাত পাড়ি দিতে যায়া সে কেটে জাহান্নামের মধ্যে, জাহান্নামের আগুনের মধ্যে পড়ে যাবে। কিন্তু নামাজি বিজলির মতো পার হয়ে চলে যাবে। বলেন না আল্লাহু আকবার, চিল্লায় বলেন আল্লাহু আকবার। পাঁচ নম্বর পুরস্কার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন, পাঁচ নম্বর পুরস্কার হিসাবে যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, গুরুত্বের সাথে নামাজ আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।